নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। গতকাল গতকাল আমরা একটা ভিডিও ছেড়েছিলাম, যাতে আলোচনার বিষয় ছিল মা সারদার প্রিয় ফুল কোনটি। মা সারদার প্রিয় ফুল হলো কুন্দ ফুল। এখন এই ভিডিওটি দেখে ও শুনে অনেক ভক্তই, অনেক আমাদের চ্যানেলের যে সাবস্ক্রাইবার রয়েছেন তাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন কুন্দ ফুল কেমন দেখতে এবং কোথায় পাওয়া যায়, কখন ফোটে ইত্যাদি প্রশ্ন। সেই বিষয়েই আমাদের আজকের আলোচনা। ঠিক কথাই, অনেকেই কুন্দ ফুল চেনেন না, কেউ কেউ আবার ভুল করে বেলি ফুল ও মনে করেন, কারণ বেলি ফুল ও তার পাতার সঙ্গে এই কুন্দ ফুলের অনেক সাদৃশ্য রয়েছে। কুন্দ আমাদের ভারতবর্ষের অতি প্রাচীন ফুল, তাই এর শুভ্র রং নিয়ে প্রাচীন যুগে কবিরা কাব্য করেছেন। যেমন বিপ্রদাস বড়ুয়া, বিখ্যাত কবি, তিনি তার নগরে নিসর্গ গ্রন্থে লিখছেন, অনুরাগের রং লাল, পাপ ও অধর্মের রূপ কালো বা মলিন, যশ খ্যাতি ও দাঁতের রং শুভ্র। কেমন শুভ্র? তিনি বলছেন কুন্দললিত সাদা। এ কারণে কথায় বলে কুন্দনন্দিত শোভা। কবিরা বলেছেন কুন্দ কুসুম দশনা। এভাবেই কুন্দফুল যুগে যুগে অলঙ্কৃত ও বিশেষায়িত হয়েছে। আবার রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর সহজ পাঠ দ্বিতীয় ভাগের চতুর্থ পাঠে লিখেছেন, তাঁর ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কুন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। কুন্দ সাধারণত বাংলাদেশের ঢাকার পরিকল্পিত বাগানগুলোতেই বেশি দেখা যায়। সে তুলনায় আমাদের দেশে সাধারণ বাগান ও গ্রামে কম দেখা যায়, কিন্তু একেবারে পাওয়া যায় না তেমনটা নয়। আমাদের দেশে সাধারণত দু ধরনের কুন্দ ফুল আমরা দেখতে পাই, একটি সুগন্ধি বিশিষ্ট, অন্যটি গন্ধহীন। এই যে কুন্দ ফুলের কথা বলছি, এই কুন্দ ফুল সাধারণত শীত, শীতকাল, বসন্তকাল ও গ্রীষ্মকালে ফোটে। এই ফুল সহজে পাওয়া যায় না বাজারে, তবে যারা ফুল বিক্রি করে, ফুল বিক্রেতা, তাদেরকে বলে রাখলে তারা সংগ্রহ করে দিতে পারে। আর সবথেকে ভালো হয় যদি নার্সারিতে গিয়ে এই ফুলের চারা এনে বাড়িতে এটা যদি রোপণ করা যায় টবে, তাহলে কুন্দ ফুল পেতে কোনো অসুবিধে হবে না। বেশিরভাগ সময় দেখা যায় যে বেশি ফুল ফুটছে শীতকালে, বসন্ত ও গ্রীষ্মকালে। এই কুন্দ ফুল ছবি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই কুন্দ ফুলই হচ্ছে মা সারদার সবচেয়ে প্রিয় ফুল। আশা করি আজকের আলোচনা আপনাদের উপকারে লাগবে। আর যদি এমনটা মনে করেন তাহলে অবশ্যই খুব বেশি বেশি করে শেয়ার করে এই অজানা তথ্যটি আরও অনেককে জানিয়ে দেবেন। হ্যাঁ, আর আরেকটা কাজ করবেন, কেমন লাগলো এই ফুলটি দেখে সেটি অবশ্যই কমেন্টসে উল্লেখ করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।